হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। বাংলাদেশের বাজারে অনেক জনপ্রিয় একটি প্রোডাক্ট এই ফেটিসল, একটি স্যালাইন। এই স্যালাইনটি বিশেষ করে যাদের শরীরে একেবারে দুর্বল, হঠাৎ করে ক্লান্ত হয়ে পড়ে যান, দুর্বলতার কারণে হাঁটতে পারেন না, চলতে পারেন না, বিশেষ করে যে সকল বাবা এবং মা বৃদ্ধ বয়স আছেন, নামাজ পড়তে কষ্ট পান, তাদের জন্য বিশেষ কার্যকরী এই স্যালাইনটি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দরভাবে নিয়মটা বুঝিয়ে দেব। আপনারা শুধু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আমি কি বলি এই কথা অনুযায়ী অনুযায়ী আপনারা এই স্যালাইনটা ইউজ করবেন। আশা করি আপনি দুই থেকে তিন ঘন্টার মধ্যে এই দুর্বলতা থেকে কাটিয়ে উঠতে পারবেন। চমৎকার কাজ করে কতদিন কিভাবে নিতে হবে সব কিছু বিস্তারিত বলার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সবসময় আপনাদের মাঝে রোগ অনুযায়ী সঠিক ওষুধের নাম শেয়ার করে থাকি। চলেন ভিউয়ার্স, আজকের মূল আলোচনা শুরু করা যাক। দেখেন, হঠাৎ করে যদি আপনার শরীরটা দুর্বল লাগে, প্রেশারটা কমে গেছে, বিশেষ করে আপনি কয়েকদিন ধরে দুর্বলতা ভুগতেছেন, শরীরে একদম এনার্জি নাই, ক্লান্তি সবসময় লেগে আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই স্যালাইনটি ব্যবহার করতে পারেন, আর খুবই ভালো উপকার পাবেন। আর আপনার বাবা অথবা মা যদি কোনো বৃদ্ধ অবস্থায় থাকে, শরীরের দুর্বলতা যদি কাটিয়ে তুলতে চান, তাহলে এই স্যালাইনটি ব্যবহার করতে পারেন। এই স্যালাইনটি ব্যবহার করার ক্ষেত্রে কিছু কিছু সিস্টেম আছে, যাদের হাই প্রেশারের সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে এবং হার্টের সমস্যা আছে অথবা কিডনিজনিত কোনো সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এই স্যালাইনটি ব্যবহার করা যাবে না। আর এই স্যালাইনটি যখন আপনি দিবেন, অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি আপনারা ব্যবহার করবেন। কারণ একটা স্যালাইন যখন দিবেন, আপনার স্বাস্থ্যর কিছু বিষয় পর্যবেক্ষণ করার দরকার আছে। এজন্য একজন ভালো অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে পরামর্শ নিয়ে আপনি স্যালাইনটি ইউজ করবেন। তবে আমি কথা দিলাম, আপনার দুর্বলতা এবং ক্লান্তি দূর করার জন্য বিশেষভাবে ভালো কাজ করবে। আর এই স্যালাইনটি বাংলাদেশের একটি জনপ্রিয় ওষুধ কোম্পানি তৈরি করেন, পপুলার ফার্মাসিউটিক্যাল। বিশেষ করে এই স্যালাইনটি এতটাই জনপ্রিয়তা অর্জন করেছে বাংলাদেশে, আপনার আমি অন্যান্য স্যালাইনের থেকে অন্য আলাদা এই স্যালাইনটা বেশ অনেক চাহিদা এই স্যালাইনটার। তাই আপনাদেরকে বলবো, যারা দুর্বলতা ভুগতেছেন, শরীরে একদম ক্লান্তি, আপনারা এই স্যালাইনটি ব্যবহার করেন, বিশেষ ভালো উপকার পাবেন। আরেকটি কথা বলি, আমি অনেকদিন ধরে কিন্তু ইউটিউবে অ্যাক্টিভ না, তাই আপনাদের কাছে ক্ষমা চাই। এখন থেকে আমি নিয়মিত আপনাদের মাঝে ফেসবুকে ভিডিও নিয়ে হাজির হব, স্বাস্থ্য অনুযায়ী রোগের নাম শেয়ার করব। ধন্যবাদ।